নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে আমের মালপোয়া। এর জন্য আমি এখানে একটা আম খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমটা মিক্সিং জারে দিয়ে আমের পাল্প তৈরি করে নেব। আর এখানে নিয়েছি আমি এক বাটি ময়দা। ময়দাটা একটা বড় বাটির মধ্যে দিয়ে এখানে নিয়ে নেব, যে বাটিতে ময়দা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি সুজি। সুজিটাও ময়দাতে দিয়ে এবার নিয়ে নিচ্ছি এখানে ওই বাটির হাফ বাটি চিনি, আর দিয়ে দেব আমের পাল্প। এবার ওর মধ্যে এক চিমটে নুন দিয়ে সামান্য সামান্য জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশ ভালোভাবে ঘাঁটিয়ে ঘাঁটিয়ে আমি এইরকম ঘনত্বের হলে ব্যাটারটা 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। মিনিট 15 পর ঢাকনা খুলে দেখুন সুজিতে অনেকটাই জল টেনে নিয়েছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মৌরি। মালপোয়ার ব্যাটার কিন্তু এতটা ঘন হলে চলবে না, তাই আমি জল দিয়ে দিয়ে আরও খানিকটা পাতলা করে নেব। দেখুন, এই পর্যায়ের ঘনত্বের ব্যাটারটা হতে হবে। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে ব্যাটার থেকে আমি এক হাতা করে নিয়ে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেব। এবার আস্তে আস্তে ওপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিলেই দেখুন মালপোয়া আস্তে আস্তে ফুলে উঠবে। এবার উল্টে পাল্টে একে একে আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন প্রত্যেকটাই খুব সুন্দর ফুলছে।
তাহলে বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল আমের মালপোয়া। এখানে দেখুন, আমি মালপোয়াটাকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর ভিতরে জালি হয়েছে। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।